হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি, কিভাবে মোবাইলের মাদারবোর্ড থেকে স্বর্ণ বের করতে হয় আর মোবাইলের মাদারবোর্ড থেকে কি আসলে স্বর্ণ পাওয়া যায় কিনা এই ব্যাপারটাই আজকে যাচাই করে দেখব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অ্যাসিড দেওয়ার সাথে সাথেই ভিতরের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে। কি কালার ধারণ করছে তা তো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আর এই অ্যাসিড অ্যাসিডগুলো খুব সাবধানে আপনারা ব্যবহার করবেন। যদি কেউ এটার উপর এক্সপিরিয়েন্স চালাতে চান তাহলে খুব সাবধানতা অবলম্বন করবেন। এটা নয়তো দুর্ঘটনা ঘটতে পারে, এটা শরীরে লাগলে শরীরে ক্ষত সৃষ্টি করবে। তো আমি বলবো আপনারা এগুলা না করাই ভালো হবে। এই এক্সপেরিমেন্টে স্বাস্থ্যের জন্য ঝুঁকি রয়েছে এবং শরীরের জন্য ঝুঁকি রয়েছে, তাই সাবধান, কেউ বাসায় চেষ্টা করবেন না। হ্যাঁ বন্ধুরা, এটা ছিল আমাদের ভিডিওর প্রথম পার্ট। আর আমাদের ভিডিওর দ্বিতীয় পার্ট দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।